হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমার সাথে শেয়ার করব কিভাবে তোমরা অল্প উপকরণ দিয়ে বাড়িতে করে নিতে পারবে শিবরাত্রির পুজো। তো চলো শুরু করে নিই। প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ ঘি, আর এই ঘি দিয়ে আমি প্রথমে শিব শিব ঠাকুরকে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেবো। আমার কাছে কিন্তু শিব ঠাকুরের এই শিবলিঙ্গ ছাড়া আর অন্য কোনো কিছু নেই। তো আমি ভেবেছিলাম আমি প্রত্যেকটা জিনিসই আমি পাথরের কিনবো, মানে শিব ঠাকুর হলো পাথরের, পাথরের একটা থালা আমি নিয়ে নিয়েছি, পাথরের ঘটি আছে আমার কাছে, পাথরের একটা বাটি আছে। তো দেখা যাক আমি যদি পাথরের নন্দী মহারাজকে পাই তাহলে অবশ্যই আমি কিনবো পাথরের ত্রিশূল এবং পাথরের সর্পকেও কেনার খুব ইচ্ছা আছে।
সর।
এরপর দেখো আমি হাতে নিয়ে সামান্য পরিমাণ মধু, আর এই মধু দিয়ে আমি খুব সুন্দরভাবে কিন্তু শিব ঠাকুরকে মাখিয়ে নেবো। এখন দেখো আমি এখানে ঢেলে নিচ্ছি সামান্য পরিমাণে গোলাপ জল। গোলাপ জল দিয়ে আমি খুব সুন্দরভাবে শিব ঠাকুরকে আমি কিন্তু অভিষেক করিয়ে নেবো। এখন দেখো আমি এই যে পাথরের এই যে ঘরটাতে করে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ দুধ, আর এই দুধটা আমি কিন্তু শিব ঠাকুরের মাথায় খুব ভালোভাবে ঢেলে নেবো। প্রথমে তোমাদেরকে আমি বলি, প্রথমে কিন্তু শিব ঠাকুরের দুই দিকে দিতে হবে, এরপর চার মাঝখানে দিয়ে তারপর চারদিকে ঘুরিয়ে তারপর কিন্তু শিব ঠাকুরের মাথায় দুধ ঢালতে হবে। ডাইরেক্ট কিন্তু দুধ ঢালা যাবে না, কারণ শিব ঠাকুরের দুই পাশে অবস্থান করেন তার দুই ছেলে এবং মাঝখানে অবস্থান করেন তার মেয়ে অশোকা সুন্দরী, এবং চারদিকে থাকেন হচ্ছে পরিবেষ্টন করে থাকেন মা দুর্গা। তো এরপর দেখো আমি খুব সুন্দর করে দুধটা আমি ঢেলে নিয়েছি। এখন দেখো আমি এখানে নিয়ে নিয়েছি গোলাপ জল, এর গোলাপ জল দিয়ে খুব সুন্দরভাবে আমি শিব ঠাকুরের মাথায় ঢেলে নেবো। এখন আমার শিব ঠাকুরকে কতটা সুন্দর দেখতে লাগছে একবার দেখো। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে চন্দন বাটা। তোমাদেরকে আমি বললাম যে আমার কিছু পাথরের জিনিস ছিল, সেটা আমি আজকে ব্যবহার করছি। আর এই চন্দনটা দিয়ে আমি খুব সুন্দরভাবে শিব ঠাকুরকে আমি তিনটে তিলক দিয়ে নেবো। শিবলিঙ্গতে কিন্তু কখনোই সিঁদুরের টিপ তোমরা দেবে না। আমি অনেকজনকে বলতে শুনেছি এটা যে শিব ঠাকুরকে দুধ দিয়ে কী লাভ, তার থেকে বরঞ্চ ছোটো বাচ্চাদেরকে বা যারা খেতে পায় না তাদেরকে দুধ খাওয়াও। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, শিব ঠাকুরকে দুধ কেন দিতে হয় তার জন্য কিন্তু অনেকগুলো রিজন আছে। এক নম্বর কারণ হলো যে যখন মহাপ্রলয় হয়েছিল তখন শিব ঠাকুর তার নিজের কণ্ঠে যে বিষ ধারণ করে রেখেছিলেন তার জন্য তার গলাটা নীল বর্ণ হয়ে গেছিলো এবং তার পুরো শরীর কিন্তু জ্বলে যাচ্ছিলো। তো তাকে শান্ত করার জন্য তাকে যদি সেই সময় কেউ দুধ বা জল খাওয়াতো তাহলে কি হতো, সেই জল বা দুধের সাথে সেই বিষটাও তার পেটে চলে যেত। সেই জন্য দেবতারা, নারীরা বিশেষ করে যে সমস্ত দেবীরা ছিলেন তারা তার মাথায় মানে শিব ঠাকুরের মাথায় দুধ ঢেলে জল ঢেলে তাকে শান্ত করেছিলেন। তো সেখান থেকে একটা প্রচলিত ধারণা আছে যে আমরা যদি শিব ঠাকুরের মাথায় দুধ দিই তাহলে কিন্তু তার যে রাগ বা তার যে ক্রোধ এবং তিনি শান্ত হবেন। তো এখন দেখো তোমার সাথে একটা ঘটনা বলতে বলতে আমি শিব ঠাকুরকে খুব সুন্দর করে চন্দনের টিপ দিয়ে দিলাম, আর আমি রুদ্রাক্ষর মালাটা শিব ঠাকুরকে পরিয়ে দিয়েছি। তো তোমাদেরকে আরেকটা আমি সায়েন্টিফিক রিজন দিই, সেটা হলো যে এই যে শিব ঠাকুর যে পাথর দিয়ে তৈরি সেই পাথরটা কিন্তু আস্তে আস্তে ক্ষয় হয়ে যায় শিব ঠাকুরের মাথায় জল ঢালার ফলে, এবং তোমরা যদি এতে দুধ, দই, ঘি, মধু দাও তাহলে যেটা হয় এই শিব ঠাকুরের যে পাথরের ক্ষয়টা কিন্তু হয় না। সেই জন্য কিন্তু অনেক জায়গাতে এটা বলা থাকে যে শিব ঠাকুরের মাথায় দুধ, দই, ঘি ঢালতে হয়।
তো এখন দেখো আমি এখানে দিয়ে নিয়েছি একটা সাদা রঙের ফুল। এই ফুলটা কিন্তু আমি জানি না কি নাম। এরপর দেখো আমি সাদা রঙের আকন্দ ফুলের মালা এখানে দিয়ে নিলাম। আমি এর আগের বছর শিবরাত্রি করেছিলাম মন্দিরে গিয়ে, আর সত্যি কথা বলতে একটা এত বড় মালা আমি তৈরি করে নিয়ে গেছিলাম। আর যেটা হলো যে মন্দিরে শিব ঠাকুরকে মালাটা পরানোর পরই কিন্তু পুরোহিত মশাই, মানে মালাটা আমি তৈরি করেছিলাম প্রায় আমার আধ ঘন্টা সময় লেগেছিলো সেই সুন্দর মালাটা তৈরি করতে। আর পুরোহিত ঠাকুর কিন্তু এক সেকেন্ডও লাগলো না সেই মালাটাকে ছুঁড়ে ফেলে দিতে। তো আমার খুব খারাপ লেগেছিলো সেই মালাটা যখন তিনি খুলে ফেলে দিয়েছিলেন। ব্যাপারটা হলো যে দেখো সবাই যদি মালা পরায় তাহলে শিব ঠাকুর ঢেকে যাবে না। সবাই ওখানে গেছিলো, দুধ দই ঘি মাখাচ্ছিলো, শিবকে অভিষেক করাচ্ছিলো। তো আমিও যদি সেই মালাটা বলতাম রেখে দাও তাহলে তো অনেক ভিড় হয়ে যেত। তো তখন থেকে ভেবেছিলাম যে এরপর থেকে যদি আমি শিবরাত্রি করি তাহলে কিন্তু অবশ্যই আমি বাড়িতেই করব। তো এখন দেখো আমি যেটা করে নিয়েছিলাম, আমি এখানে দিয়ে নিলাম একটা ছোট্ট দেখে অপরাজিতা পাতা। অপরাজিতা পাতাটা আমি কেন দিয়েছি তোমাদেরকে বলি। অপরাজিতা গাছ আমার বাড়িতে আছে। আর সকালে ঘুম থেকে উঠে যখন আমি দেখলাম যে একটা ফুল, কালকে আমি দেখেছিলাম একটা ফুল ফুটেছিল, আর সকালে দেখছি সেটা নেই, মানে কেউ হয়তো সেটা তুলে নিয়ে চলে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, যে নিয়ে গেছে তিনিও হয়তো পুজোই করবেন। তো ফুল না পেয়ে আমি অগত্যা একটা পাতা এখানে দিয়ে নিয়েছি আর ঠাকুরের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি যে আমি ফুলটা রাখতে পারিনি। তো এখন দেখো আমি যেটা করেছি, একটা বড় একটা মালা তৈরি করে নিয়েছিলাম আকন্দ ফুল দিয়ে, মানে বেগুনি রঙ গোলাপি রঙের আকন্দ ফুল দিয়ে। তো সেটাই আমি এখন শিব ঠাকুরকে পরিয়ে নিয়েছি। এক্ষেত্রে তোমাদের একটা কথা আমি বলে রাখি যে আগেকার দিনের যে সমস্ত শিব মন্দিরগুলো ছিল সেটা থাকতো কিন্তু নদীর পাশে, আর এখানে দুধ দই ঘি মধু ঢাললে সেই জলটা গিয়ে পড়তো হচ্ছে নদীতে। আর নদীর জলটাই কিন্তু তখনকার দিনে সবাই নিয়ে আসতো কলসিতে করে ভরে বাড়িতে খাওয়ার জন্য। তো এই জিনিসগুলো যেটা দেওয়া হয় ঘি মধু দুধ দই, এই সমস্ত জিনিসগুলো কিন্তু জলে দিলে জলটাকে পরিশুদ্ধ করে, জলকে কিন্তু দূষিত করে না। তাই এটা বলা হয় যে শিব ঠাকুরের মাথায় দুধ দই ঘি ঢাললে কিন্তু কখনোই অপচয় হয় না। তো শিব ঠাকুরকে এইভাবে আমি কিন্তু কিছুটা অভিষেক করে নিয়েছিলাম। এখন আমি যেটা করব, এখন আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র এখানে পাঠ করে নিচ্ছিলাম। হাতে একটা ফুল এবং বেলপাতা নিয়েই মন্ত্রটা আমি জপ করছিলাম। জপ করার পর ফুল এবং বেলপাতাটা আমি শিব ঠাকুরের পায়ে দিয়ে নেবো। এখন দেখো আমি শিব ঠাকুরের মাথার মধ্যে দিয়ে নিলাম শিব ঠাকুরের পছন্দের একটা ফুল, সেটা হলো কলকে ফুল। এরপর আমার গাছের একটা গোলাপ ফুল, যেটা আমি আজকেই সকালেই তুললাম, একদম প্রস্ফুটিত ফুল। সেই ফুলটাকে আমি ওপরে খুব সুন্দরভাবে চাপিয়ে দিলাম যাতে আমার শিব ঠাকুর দেখতে খুব সুন্দর লাগে। তো এখানে দেখো আমার শিব ঠাকুরকে দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর ওম নমঃ শিবায় তিনবার বলে ফুল নিয়ে শিব ঠাকুরের পায়ে দিয়ে নিতে হবে। ওম নমঃ শিবায় তিনবার মন্ত্র বলার সময় অবশ্যই কিন্তু সামান্য পরিমাণে দুর্ব ঘাস শিব ঠাকুরের পায়ে বা উপরে দিয়ে নিতে হবে। এখন দেখো আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে আতপ চাল। এই আতপ চালটা আমি দুর্বা ঘাসগুলোর উপরে খুব সুন্দরভাবে দিয়ে নেবো। এরপর দেখো আমি নিয়ে নিয়েছি নকুলদানা, আর এই নকুলদানাটাও আমি শিব ঠাকুরের ওপরে একটু একটা নকুলদানা আমি চাপিয়ে নিলাম, কারণ শিব ঠাকুরকে অবশ্যই মিষ্টি জিনিস কিছু দিতে হবে। এরপর আমি নিয়ে নিয়েছি চিনি, আর এই চিনিটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে একটুখানি হলেও দিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ চিনি নিয়ে নিয়েছিলাম। এরপর হাতে কিছুটা পরিমাণ ফুল এবং বেলপাতা নিয়ে তোমাদের মনের যেটা ইচ্ছা, তোমরা তোমাদের মনের যে ইচ্ছাটা, একটা স্বপ্ন বা একটা ইচ্ছে যেটা তোমরা পূরণ করতে চাও, সেই স্বপ্ন বা ইচ্ছেটা বলে তারপর শিব ঠাকুরকে দিয়ে নিতে হবে। এরপর আমার বাগানে কিছু ফুল দিয়ে আমি শিব ঠাকুরকে একটু সাজিয়ে নিয়েছিলাম।
এখন দেখো শিব ঠাকুরকে আমি এখানে প্যাড়া নিবেদন করছি। তো প্যাড়াটা আমি কীভাবে দেবো সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না। এখন দেখো আমি শিব ঠাকুরকে দিয়ে নিচ্ছি তিনটে গোটা ফল, আর এই তিনটে ফলের মধ্যে আমি নিয়ে নিয়েছি আমার গাছের একটা পেয়ারা, আর নিয়ে নিয়েছি কলা, এটাও কিন্তু আমার গাছের। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা চেরি ফল। তো আমি এখানে শিব ঠাকুরকে ষোলো আনা যে টাকা সেটা আমি এখানে দিয়ে নেবো, ষোলো আনা অর্থাৎ এক টাকা, সেটা আমি এখন শিব ঠাকুরকে দিয়ে নেবো। এরপর আমি এখানে ধূপ দেখিয়ে নিচ্ছিলাম ঠাকুরকে। এখন দেখো ছোট্ট একটা পঞ্চপ্রদীপ আমি জ্বালিয়ে নিয়েছিলাম, আর এই পঞ্চপ্রদীপ দিয়ে খুব সুন্দরভাবে আমি এখানে ঠাকুরের আরতি করে নিচ্ছিলাম। এরপর পাড়াটাকে আমি খুব সুন্দরভাবে কলার উপরে চাপিয়ে নিলাম। এখানে যেহেতু বেল পাইনি তাই বেলটা আমি এখানে দিতে পারিনি। এরপর সামান্য পরিমাণ গঙ্গা জল দিয়ে আমি ঠাকুরের শেষ অভিষেক করে নেবো। আর উপর থেকে ছড়িয়ে নিচ্ছিলাম সামান্য পরিমাণে গাঁদা ফুল, মানে ঠাকুরের আমি পুষ্প বৃষ্টি যেরকম হয় সেরকম টাইপের একটু করার চেষ্টা করলাম। তো আমার এই সম্পূর্ণ শিবরাত্রির পুজোটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।